আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি আপনার?
রাবেয়া আক্তার।
খুব সুন্দর নাম। তো রাবেয়া আপু কি করেন আপনি?
এই তো ভাইয়া সেলাইয়ের কাজ করি।
সেলাইয়ের কাজ করেন। তো ইউটিউবে কেন আসলেন?
জি। ইউটিউবে আসছি ভাই ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য। যদি কোনো ভাইয়েরা আমার পাশে এসে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমি তাকে বিয়ে করব, সে যের মনে হোক।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে আছে ভাইয়া, মা আছে, আমি আছি, আমার আব্বু নাই, আব্বু বিয়ে করে চলে গেছে।
আচ্ছা, আব্বু বিয়ে করে চলে গেছে। তো মা মা আছে তো না?
জি আম্মু আছে।
ভাই বোন কয়জন?
ভাই বোন আমি একজন বোন আর আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
এই ক্লাস এইট পর্যন্ত পড়ছি।
এইট পর্যন্ত পড়ছেন। তো একটু পড়লে তো ভালো একটা চাকরি করতে পারতেন।
ভাইয়া ওই যে সংসারের অভাবের কারণে পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন, তো কেমন মানুষ পেলে করতে চাচ্ছেন বিয়ে শাদী?
বিয়ে শাদী ভাইয়া কেমন মানুষ, সে যেমনই হোক যদি দায়িত্ব নিয়ে আমার পাশে এসে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ, সে দেশের হোক প্রবাসের হোক আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা তো আচ্ছা আচ্ছা, যদি বিবাহিত হয়?
যৌতুক ছাড়া যদি বিয়ে করে সমস্যা নেই।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
রাবেয়া আক্তার।
রাবেয়া আক্তার। দর্শক, আপনারা রাবেয়া আপুর কথা শুনলেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।